Happy Holi সকলকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা বসন্ত উৎসবের। তো দেখো ফার্স্টে হচ্ছে আজকে তো ভীষণ এনজয় করার দিন, সবাইকে অনেক অনেক এনজয় করো, ভালো থাকো। আর হচ্ছে আমরা তো ভীষণ মজা করছি। তো আমার বর আমি দেখো একরকম ড্রেস পরে নিয়েছি। তো এবার বেরোবো একটু, আমরা একটু ঘুরু ঘুরু করতে। তো চলে এসেছি বারোয়ারি মণ্ডপে। তো দেখো অলরেডি সবাই একদম পুরো মানে একদম ভূত হয়ে গেছে। তো আমি দেখো এদিকে মানে আমাদের যেহেতু গোপাল মন্দির, গোপাল পুজো হয়, এই জন্য সব আবির দেওয়া শুরু করে দিয়েছি। তো আমার মামাম সকালবেলা টাইমটা দেখো, তো মামাম তো টিউশন থেকে চলে এসেছে বাড়িতে। তো দেখো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, তো একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। এদিকে রিয়া দেখো সকালবেলা ঘুম থেকে করে সব কাজ করে রেখেছে, সব কাজ বলতে ঘরটর মুছে রেখেছে, ঝাড় দিয়েছে সব কিছু, আবার দেখছি চা বসিয়ে দিয়েছে। তো আজকে সকালটা শুরু হয়েছে রিয়ার হাতে চা খেয়ে। তো রিয়া দারুণ টেস্টি করে চা বানায় আর কি। তো চলো বেশি বক বক না করে একদম সরাসরি চলে যাবে। আমার মেয়ে দেখো একদম মানে ভূত হয়ে গেছে। তো দাদা সকালবেলা পরোটা এনেছিল, আলু পরোটা, তো সেটা সকালবেলা খাচ্ছিলাম সবাই মিলে। তারপর হচ্ছে আবার রান্না বান্না আছে। তো যাই হোক, পরোটা সকালবেলা খেতে ভীষণ ভালো লাগে, অনেক কদিন পর খাচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমার দাদা দাদা ভাই চলে গেছে রান্নাঘরে, এবার রান্না করছে হচ্ছে চিকেন কষা। তো যেহেতু বাড়িতে ছিল আর রান্না বেশ ভালোই করে, তো এর জন্য আমি একটু চুপচাপভাবে ফোন দেখছিলাম আর ও রান্না বান্না। তো চিকেন রান্না করে এবার আমরা মানে আমি রেডি হয়ে গেছি দেখো রিয়া আমি। তো আমার ফেসটা দেখো কত সুন্দর লাগছে, কিউট লাগছে, বাট একটু পরে তো চেনা যাবে না, পুরো ভূত হয়ে যাব। তো এখানে আমি সব রকম আবির নিয়ে নিয়েছি। এবার ঠাম্মা শাশুড়ি আছে, আমার মাম্মাম তো অলরেডি ভূত হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। যাবো হচ্ছে আমার মানে আমার বাপের বাড়ি পাড়াতে আবির দিতে আর কি। তো সর্বপ্রথম আবির দিল আমার বর আমাকে। তো আমি মানে যে কালারগুলো বেশি পছন্দ করি আর কি সেইগুলোকে বলে দিচ্ছি যে আমাকে এগুলো দাও। ও অবশ্য জানে আমার কালারগুলো। তো চলো এবার যাওয়া যাক। কি উল্টোপাল্টাভাবে ক্যামেরা ধরেছে। তো যাই হোক চলে এসেছি আমার মণ্ডপে। তো এখানে হচ্ছে প্রচণ্ড পরিমাণে হচ্ছে আমাদের বক্স বাজছিল, মানে গান হচ্ছে, এর জন্য আমাকে ভয়েস দিতে বাধ্য হয়ে মানে হলাম, মানে পুরোটাই মানে ভয়েস দিয়েছি আর কি। তো দেখতে পাচ্ছ সবাই খুব খুব মজা করছে আর ভীষণ আনন্দ হয় মানে হোলি খেলার দিন সবাই এক জায়গায় হয়ে মানে হোলি খেলা হয়। আর মা বাবা নিয়ে একটু মন খারাপ করছিল, বাট ওরাও অনেক হ্যাপি আছে, অনেক ভালো আছে ওখানে। তো দেখতে পাচ্ছ আমার বর কেমন নাচ করছে আর গানটা সেরকম বাজছিল। তো যাই হোক কপিরাইটের জন্য আমি ভয়েস দিলাম আর কি। তো গাইস যাবো হচ্ছে একটু পিঁপড়ে গেছি মানে মেজো ননদের বাড়িতে, তোমরা সবাই জানো। তো এবার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, বাট ওরা ফোন করে বারবার ডাকছিল, যেহেতু পূজাও নেই ওর ভালো লাগছে না, তো সেই কারণে আর যাওয়া। আর পাড়াতেই বেশি মজা হয়, তো কোনো ব্যাপার না, যাবো। তো চলো ফার্স্টে বলেছিলাম আমি বাপের বাড়িতে যাব, তো যাচ্ছি এখন আমি আর রিয়া। তো রিয়া হচ্ছে আমার ক্যামেরাম্যান, আর মাম্মাম তো ওখানে রয়েছে বারোয়ারি মণ্ডপে। তো রাস্তা যাকে পাচ্ছে তাকেই আবির দিয়ে দিচ্ছি। আর একটু ভয় লাগছিল যে মানে পুরো মাথা বোঝা না করতে এখনই, কারণ এক জায়গায় যাবো যেহেতু গাড়িতে করে, এই জন্য। এটা আমাদের একটা ঠাম্মা হয়, তো ওনার অ্যালার্জি ছিল আর কি, মানে এর জন্য আমাকে দিতে গালি দিতে বারণ বারণ করছে। তো যাই হোক পায়ে দিলাম না হচ্ছে কপালে। তো আমার হাত তো পুরো একদম পুরো আবির হয়ে গেছে, বাট মিষ্টি প্যাকেট থেকে মিষ্টি বের করে দেবো <laughs> তো আমার মানে ঠাম্মা হয় আর কি, তো আবির হাতে দিয়ে দিলাম। দেখো এবার হাতটা মুখে নিতে যাচ্ছে না, দেখো কেমন। তো একবার ভাবছি যাবো, একবার ভাবছি যাবো না, এরকম ব্যাপার। তো তোমাদের তপনদা চলে এসেছে, তো হচ্ছে ওর হাতেও আবির ছিল। তো আমি অলরেডি অনেকগুলো আবির মানে এনেছিলাম।
চলে এসেছি এ পাড়াতে।
আগে
তো ফার্স্টে হচ্ছে বাবাকে দেবো, তা সব কোথায় গেছে কে কোথায় বুঝতে পারছি না। তো ওইদিকে দিদিরা বারবার ফোন করছে আসার জন্য, তো এই জন্য বাবাকে আবিরটা দিয়ে আমরা চলে গেছিলাম। তারপর হচ্ছে সন্ধ্যাবেলা টাইমটা আসবো এরকম বাড়িতে আর কি। আজকের দিনে সবাই আছে, বাট আমার ভাইটা নেই, ভাইটার জন্য একটু মনটা খারাপ করছিল। তো যাই হোক ভাইকে একটু ভিডিও কল করে নেবো, পরে কথা বলবো ভাইয়ের সাথে। আর এমনি তো বাইরেও হচ্ছে সবাই হোলি খেলে, সেই জন্য না। তো যাই হোক আমি এবার বেরিয়ে যাচ্ছি। তো কে কে কেমন হোলি খেলছো, কেমন এনজয় করছো মানে কমেন্ট করতে ভুলবে না। এদিকে দেখো রিয়া আর মাম্মাম সেই নাচ শুরু করে দিয়েছে। আমার ভীষণ নাচতে ইচ্ছে করছে, বাট গরমে পুরো ঘেমে ভূত হয়ে গেছি আমি। তো রং মাখতে তো ভীষণ ভালোবাসি, আর এই বাচ্চাগুলো দেখো পুরো ভূত হয়ে গেছে। তো যাই হোক, তো আমাদেরকে কেমন লাগছে রং মেখে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের দুজনকে আর কি। তো আমার তো খুব ভালো লাগছে, খুব কিউট লাগছে দেখতে। তো আমরা এবার বেরিয়ে যাব, আমাদের হোলি খেলা কমপ্লিট হলো।
Tata bye bye, আবার যেন দেখা হয়।
তো গাইস আমরা চলে এসেছি হচ্ছে পিঁপড়ে গেছি। তো এটা হচ্ছে ছাতিমতলা, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তো এখানে খুব সুন্দর উৎসব হয়, মানে বসন্ত উৎসব খুব ভালোভাবে পালন করা হয়। তো এই জন্য দিদিভাই ফোন করে ডাকে, তো চলে এসেছি দেখো। তো আমার দিদি দেখো স্নান ধান করে বসে আছে, কেমন দেখো। আর আমার জামাইবাবু খুব ভালো, চুপচাপ বসে আমার সাথে আবির নিল, চুপচাপ বসে আছে। তো দিদিদের শরীরটা খারাপ, এর জন্য হচ্ছে আগে থেকে স্নান টান করে বসেছিল, তো এর জন্য একটু অল্প করে একটু আবির দিয়ে দিলাম। তো আমার মাম্মাম দেখো খালি পায়ে ঘুরছে এরকমভাবে। তো দিদিদের বাড়ির থেকে বেশ দূর হেঁটে যেতে হয়, এর জন্য হেঁটে আর যাবো না, গাড়িতে করে যাব।
এ খুব ইয়ে ফ্যাতলা বিশাল, এত ফ্যাতলাটা ঠিক নেই।
তো গাইস দেখতে পাচ্ছ চলে এসেছি। আর এখানে হচ্ছে বাউল গান হচ্ছে, এর অন্য কোনো নাম আছে কি আমি জানি না, বাট এখানে প্রচুর লোকজন ভিড়, প্রচুর মানে এখানে মানে আনন্দ হয় আর কি। তো এখানে রান্না করছে হচ্ছে মানে প্রসাদ আর কি, খিচুড়ি হচ্ছে, পায়েস, বা মানে যে যে মানে সবজিটা হয় সেটাও হচ্ছে আর কি এখানে। আর প্রচুর মানুষ এখানে গোপাল মানসা করে, তো বাতাসা ছেটানো এখানে খুব খুব মজা হয় আর কি। তো দেখো এখানে একটু ফটো তুলছিলাম। তো আমার এই ফাঁকা মাঠটায় বসবো, মানে আজকে ওয়েদারটাও ভালো ছিল, মানে খুব রোদ যে তাও না, আবার যে মেঘলা ওয়েদার তাও না, বেশ ভালো। তো দেখো আমরা একদম বসে গেছি মেলা দেখার মতো। এখানে হচ্ছে বাদাম ভাজা।